রাত যত বাড়ে, শরীরের চুলকানিও তত বাড়ে। আপনি বিছানায় শুয়ে আছেন আর ত্বকের নিচে ছোট্ট ছোট্ট পরজীবীরা ঘুরে বেড়াচ্ছে, ডিম পাড়ছে। গায়ের র্যাশ, লালচে দানা, ভয়ঙ্কর চুলকানি, এসব উপসর্গ কি আপনার চেনা মনে হচ্ছে? এই ভিডিওটি আপনি দেখছেন informative bangla fact চ্যানেল থেকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা জানাব ত্বকের নিচে লুকিয়ে থাকা এক নীরব শত্রু স্ক্যাবিস সম্পর্কে। প্রথমেই জেনে নেওয়া যাক, স্ক্যাবিস কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া নয়, এটি একটি পরজীবী ঘটিত চর্মরোগ। এই রোগটি হয় sarcoptes scabiei নামের এক প্রকার ক্ষুদ্রাকৃতির মাইট বা পরজীবীর কারণে, যা ত্বকে গর্ত করে সেখানে ডিম পাড়ে। এই মাইটগুলো এতটাই ক্ষুদ্র যে চোখে দেখা যায় না, কিন্তু এরা আপনার ত্বকের নিচে বাড়ি তৈরি করে, আর শুরু হয় অসহ্য চুলকানি, লাল ফুসকুড়ি আর গভীর অস্বস্তি। স্ক্যাবিস এমন একটি রোগ যা খুব সহজেই এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তিতে ছড়িয়ে পড়ে, বিশেষ করে ঘনিষ্ঠ ত্বক ত্বকের সংস্পর্শে এলে, যেমন একই বিছানায় ঘুমানো, গায়ে জড়িয়ে ধরা, আক্রান্ত ব্যক্তির জামাকাপড়, চাদর, তোয়ালে ইত্যাদি ব্যবহার করলে। যৌন সম্পর্কের মাধ্যমে একই পরিবারের সদস্যদের মধ্যে, এমনকি স্কুল, হোস্টেল, হাসপাতাল কিংবা আশ্রয়কেন্দ্রেও এটি খুব দ্রুত ছড়িয়ে পড়তে পারে। স্ক্যাবিসের সবচেয়ে বড় পরিচয় তীব্র চুলকানি, বিশেষ করে রাতের দিকে তা অসহ্য হয়ে ওঠে। আরও কিছু লক্ষণ হল হাতের আঙুলের ফাঁকে, কবজি, কনুই, বগল, কোমর, স্তনের নিচে কিংবা যৌনাঙ্গে লালচে র্যাশ বা দানা, আঁচড়ের দাগ বা ঘা হয়ে যাওয়া, ছোট্ট ছোট্ট ফুসকুড়ি, কিছু ক্ষেত্রে ত্বকের নিচে সাদা রেখার মতো দাগ, এগুলো পরজীবীর চলাচলের চিহ্ন। শিশুদের ক্ষেত্রে মাথা, মুখ, হাত পা সব জায়গাতেই ছড়াতে পারে, আর বয়স্ক বা দুর্বল রোগীর ক্ষেত্রে স্ক্যাবিস হতে পারে মারাত্মক জটিল। চিকিৎসা না করলে স্ক্যাবিস আরও ভয়ঙ্কর হতে পারে, ব্যাকটেরিয়াল সংক্রমণ যুক্ত হতে পারে, ত্বকে পুঁজ, গন্ধ বা ঘা দেখা দিতে পারে, শরীরের নানা স্থানে দাগ চিরস্থায়ী হতে পারে, এমনকি পরিবারের সবাই একে একে আক্রান্ত হতে পারে। ভয় পাবেন না, সময়মতো ব্যবস্থা নিলে স্ক্যাবিস পুরোপুরি সেরে যায়। নিচে দেখুন কিছু গুরুত্বপূর্ণ প্রতিরোধ ব্যবস্থা। ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, নিজের তোলপাড় করা জামা, তোয়ালে, চাদর গরম পানিতে ধুয়ে রোদে শুকান, এক বিছানায় একাধিকজন না ঘুমানো ভালো। পরিবারের কেউ আক্রান্ত হলে সবার চিকিৎসা একসাথে করতে হবে। যৌন জীবনে সতর্কতা অবলম্বন করুন, এই নিয়মগুলো না মানলে রোগ আবার ফিরে আসবে।
চিকিৎসা পেতে অবশ্যই চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। তবে সচরাচর ব্যবহৃত কিছু ঔষধ হল পারমেথ্রিন পাঁচ পার্সেন্ট ক্রিম, পুরো শরীরে রাতের বেলায় লাগিয়ে সকালে ধুয়ে ফেলুন। এটি এক সপ্তাহ পর আবার ব্যবহার করতে হতে পারে। আইভারমেকটিন, ইভারমেকটিন মুখে খাওয়ার ওষুধ কিছু ক্ষেত্রে ব্যবহৃত হয়। অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট চুলকানি কমাতে সাহায্য করে। সতর্কতা, নিজের মতো করে দোকান থেকে ওষুধ কিনবেন না। ভুল চিকিৎসায় সমস্যা আরও বাড়তে পারে। স্ক্যাবিস কোনো লজ্জার রোগ নয়, এটি একটি সংক্রামক চর্মরোগ যা সঠিক নিয়মে চিকিৎসা করলেই সেরে যায়। কিন্তু দেরি করলে এটি পুরো পরিবারে ছড়িয়ে পড়তে পারে। তাই আপনি সচেতন হন, অন্যদেরও সচেতন করুন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, কমেন্ট করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আমাদের চ্যানেল informative bangla ফ্যাক্টে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।